বিধানসভায় বিধায়ক নির্মল বিশ্বাস এবং বিধায়ক নারায়ণ সরকার জানতে চান, নেশামুক্ত রাজ্য গঠনে সরকারের পদক্ষেপ কী? এর উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যে বিভিন্ন নেশা সামগ্রী ব্যবহারের ব্যাপকতায় রাজ্যের ছাত্র ও যুব সমাজে ক্ষতিকর প্রভাব লক্ষ্য করে রাজ্য সরকার গুরুত্ব সহকারে নেশাবিরোধী অভিযান ব্যাপকভাবে শুরু করে। এই অভিযানের ফলে রাজ্যে বিরাট পরিমাণ বেআইনি নেশা সামগ্রী যথা গাঁজা, কফ সিরাপ, নেশার ট্যাবলেট, হেরোইন ইত্যাদি বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান চালিয়ে গাঁজা গাছ ধ্বংস করেছে এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্ত ব্যক্তি, সহযোগী ও নেশাদ্রব্য চালানকারীদের গ্রেপ্তার করা হয়েছে। থানায় নথিভুক্ত এনডিপিএস মামলার সংখ্যা এবং সংশ্লিষ্ট অপরাধের সঙ্গে জড়িত অভিযুক্তের পরিসংখ্যান তুলে ধরে বলেন, 2022 সালে 562টি মামলা হয়, এর মধ্যে গ্রেপ্তার হয় 759 জন অভিযুক্ত। 2023 সালে 633 জনের বিরুদ্ধে মামলা হয়, এর মধ্যে গ্রেপ্তার হয় 1052 জন। 2024 সালে 470 জনের বিরুদ্ধে মামলা হয়, এর মধ্যে গ্রেপ্তার হয় 886 জন।
এনজিওদের সহায়তায় একটি স্টেট লেভেল নেশামুক্ত ভারত ক্যাম্পেইন কমিটি এবং পাশাপাশি বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট লেভেল নেশামুক্ত ভারত ক্যাম্পেইন কমিটি গঠন করা হয়েছে, যার উদ্দেশ্য নেশার পরিস্থিতি মূল্যায়ন করা এবং তার প্রতিরোধের বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা। রাজ্যে নেশাদ্রব্য ব্যবহারের লাগামহীন বৃদ্ধি এবং তা থেকে উত্তরণের লক্ষ্যে রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর খেলো Tripura সুস্থ Tripura প্রকল্পের অধীনে নেশামুক্ত Tripura নামে বিগত 11/9/2022 ইংরেজি তারিখে একটি কর্মসূচি গ্রহণ করে, যার মাধ্যমে রাজ্যের প্রতিটি ব্লক, মহকুমা, জেলা, পৌরসভা, নগর পঞ্চায়েত এবং ক্লাবগুলিতে নিয়মিতভাবে বিভিন্ন সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.